ভিউয়ার্স বন্ধুরা, দেখুন আমার বেডরুমে বাতাসে পর্দাগুলো কিভাবে উঠছে, এত ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। এই যে দেখুন কি সুন্দর, কি ঝিরঝির বাতাস, অসম্ভব ভালো লাগা কাজ করছে। লোভ সামলাতে না পারে আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি ধারণ করলাম। এটা আমার বেডরুমের বারান্দা। সারাক্ষণ বাতাসে খুবই মানে বাতাসের নাচানাচি আমি দেখি, আমার ভালো লাগে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন, হেফাজতে থাকবেন। আল্লাহ হাফেজ।